নোয়াখালীর বেগমগঞ্জে মধ্যযুগীয় কায়দায় প্রকাশ্যে এক বিএনপি কর্মীকে গুলির পর জবাই করে হত্যা করেছে দুর্বৃত্তরা। তবে তাৎক্ষণিক নিহতের স্বজন এবং পুলিশ এই হত্যাকাণ্ডের কোনো কারণ জানতে পারেনি। বিস্তারিত দেখুন নোয়াখালী জেলা প্রতিনিধি বেলাল হোসেন নাইমের প্রতিবেদনে। শুক্রবার দুপুর ১টা ৪০ মিনিটের দিকে উপজেলার আলাইয়াপুর ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ডের সুজায়তপুর গ্রামের সুজায়তপুর পূর্ব জামে মসজিদের সামনে এ ঘটনা ঘটে। নিহত কবির হোসেন ওরফে ছালি কবির একই ইউনিয়নের সুজায়তপুর গ্রামের মৃত নূরনবীর ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, ছালি কবির স্থানীয় বিএনপির ওয়ার্ড পর্যায়ের একজন সক্রিয় কর্মী ছিলেন। গত ৫ আগস্টের পর কবির এলাকায় আসেন। তার বিরুদ্ধে বেশ কয়েকটি মামলাও ছিল। শুক্রবার দুপুরে তিনি বাড়ির পাশের সুজায়তপুর পূর্ব জামে মসজিদের জুমার নামাজ পড়তে যান। ইমামের পেছনে জুমার ফরজ নামাজ আদায় করেই তিনি মসজিদ থেকে বাড়ির উদ্দেশ্যে বের হয়ে যান। ওই সময় মুখোশ পরা ৫ থেকে ৬ জন দুর্বৃত্ত সিএনজি চালিত অটোরিকশা যোগে সুজায়তপুর পূর্ব জামে মসজিদের সামনে আসেন। এক পর্যায়ে ছালি কবির মসজিদ থেকে বের হওয়ার সাথে সাথে তাকে লক্ষ্য করে তারা গুলি ছোড়েন। এতে কবির মাথায় গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়লে সন্ত্রাসীরা তার বাম পায়ের রগ কেটে, গলা কেটে জবাই করে হত্যা করে মৃত্যু নিশ্চিত করে পালিয়ে যায়। নোয়াখালীর পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল্লাহ আল ফারুক বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনের চেষ্টা চলছে। আশা করছি অল্প সময়ের মধ্যে হত্যার কারণ জানতে পারব।
বিএনপি রাজনীতির সাথে জড়িত, সে দীর্ঘদিন 15-16টা মামলা খাওয়ার পরে গত 5 তারিখের পরে এলাকায় ঢুকছে, বুঝছেন। আর আসলে যে মার্ডারটা হয়েছে।
আমি তো ধরেন উনি আর আমি একসাথে আনারস খাইছিলাম। আমার ওয়াইফে কাটে দিতে আনারস খাইছি। খাওয়ার পরে আমরা গেছি ওইদিকে 1 কিলোমিটার দূরে আপনার এই জায়গায় দাওয়াত খেতাম, আজকে দাওয়াত আছে বেড়ি বেড়ি মামার এই জায়গায় সন্ত্রাসীরা জবা করে দিয়েছে, এমনকি গুলি করছে, দুটা খোসা আছে এই জায়গায় পড়ছে। এটা করছে, করার পরে সবাই মাস্ক চালা ছিল, সিএনজি আছে এদিকে, সিএনজি করে চলে গেছে। এইটাই জানি।
কারা মারতে পারে?
কারা মারতে পারে এটা তো আমি জানি না, আমি দেখিনি, দেখলে তো বলতাম।